আজকে হলো সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা বাহরাইন থেকে একদিনের বাংলাদেশে পাঠালে তিনশত তেইশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা একচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা তেইশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা তেত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশে পাঠাবেন একশত একুশ টাকা সাতাত্তর পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁয়ষট্টি পয়সা, মানিগ্রাম একশত একুশ টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা আটানব্বই পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা ছিয়ানব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা ছিয়ানব্বই পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটানব্বই পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে আঠাশ টাকা ছিয়ানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা উনত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা দশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা বারো পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আটানব্বই পয়সা। আজকে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লো আঠাশ টাকা সতেরো পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা পনেরো পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাত পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চোদ্দো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের এআর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জ আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা চব্বিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা পঁচিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, আলমির গামে দিচ্ছে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। তাছাড়া অন্যান্য বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, পাউরি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন।